নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শনিচন্দ্র যোগ। তা শনিচন্দ্র যোগকে কেউ কেউ আবার বিষ যোগ বলে চালিয়ে দেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি শনিচন্দ্র যোগ কখনোই বিষ যোগে পরিণত হয় না। আর যারা মানে হয়তো বলে থাকেন এই কথাটি, তারা জানি না তারা কি ভাবনা নিয়ে এই কথাটি বলেন। এটা অ্যাস্ট্রোলজির মানে শাস্ত্রে আমি এই শনিচন্দ্র যোগ বীজ যোগে পরিণত হয় এটা আমি পাইনি। তা যিনারা বলেন তারা কোন ইন্টেনশানে বলেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে সকলকে দায়িত্ব নিয়ে বলতে চাই, শনিচন্দ্র যোগ কখনোই বীজ যোগে পরিণত হয় না। আবার কেউ কেউ ভাবেন যে শনিচন্দ্র যোগ মানে একটা হাউজে অবস্থান করে আছে, তার মানে আমাদের জীবনে সব কিছু শেষ হয়ে যাবে, আমাদের জীবনে সাফল্যতা আসবে না, পারিবারিক সাংসারিক জীবনে কলহ বিবাদ অশান্তি, কেরিয়ার কর্মজীবনে নানা রকমের বাধা বিপত্তি, ঠিক আছে, লাইফে সঠিক মানে সময়ে স্টেবিলিটি আসবে না, মানে নিজেদের লাইফটাকে সুন্দর জায়গায় সেটেল করা যাবে না, এই রকম একটা মানুষের মধ্যে না একটা ধোঁয়াশা তৈরি করে দিয়েছে। তাই এই শনি চন্দ্র এক ঘরে অবস্থান করলে মানুষের জীবনে সমস্যা তৈরি করে, এটা আমার জানা নেই। আর যিনারা হয়তো বলে থাকেন সেটা হয়তো মানুষকে ভয় দেখায়, ঠিক আছে? তার কারণ কি দেখুন, আজকে আপনাদের মনের মধ্যে যে ভ্রান্ত ধারণাগুলো যিনারা তৈরি করে দিয়েছেন, সেই ভ্রান্ত ধারণাগুলো আমি আপনাদের মন থেকে মিনিমাইজ করতে চাই। তা দেখুন, শনির কারকতাকে বুঝতে হবে আর চন্দ্রের কারকতাকে বুঝতে হবে। শনি হচ্ছে আমাদের ধরুন পিতা, ঠিক আছে, আর চন্দ্র হচ্ছে মাতা বা সন্তান। তার মানে কি, চন্দ্র হচ্ছে আমাদের মন, আবেগ, ইমোশান, আমাদের মনের পারসেপশান, আমাদের মনের এথিক্স, আমাদের কি মেন্টালিটি, আমাদের মন মানসিকতা, এইটাকে তো চন্দ্র নিয়ন্ত্রণ করে থাকে। চন্দ্রকে বলা হয় মাতা, মা। আর শনিদেব কি? শনিদেব হচ্ছে একটা হচ্ছে ধীর, স্লো মুভিং প্ল্যানেট, তাই তো? শনির মধ্যে রয়েছে শীতলতা, মানে স্যাটার্ন খুব ঠান্ডা, হ্যাঁ। আর স্যাটার্ন হচ্ছে কি ন্যায়ের কারক, কর্মের কারক। আর চন্দ্র কি? চন্দ্র হচ্ছে আমাদের মন, আমাদের আবেগ, আমাদের ইচ্ছা শক্তি, আমাদের মনের পারসেপশান, এইগুলো হচ্ছে চন্দ্র আমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে যে আমাদের একটা আবেগ, অনুরাগ, অনুভূতি, আমাদের মধ্যে রোমান্স, প্রেম, ভালোবাসা। চন্দ্রের মধ্যে রয়েছে কোমলতা, শীতলতা, স্নিগ্ধতা, মায়াবী, ঠিক আছে, করুণা, দয়া। হ্যাঁ, মানে মা যেমন, মায়ের মধ্যে যেমন কি থাকে, তার মায়ের মধ্যে থাকে সেবা, কর্তব্য, মায়া, মমতা। তা চন্দ্র তো মানুষের মায়া, মমতা, আবেগ, ইমোশান এইগুলোকে তো তৈরি করে দেয়, তাই না? তা চন্দ্র হচ্ছে আমাদের মনের ভাবাবেগ, আমাদের মাইন্ডটাকে সুইং করে, ফ্ল্যাকচুয়েট করে, মনের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা, হ্যাঁ, ডিস্যাটিসফ্যাকশান, এইগুলো তো চন্দ্র, এইগুলো আমাদের মনটাকে কন্ট্রোল করে না। আর স্যাটার্ন কি? স্যাটার্ন হচ্ছে খুব মানে প্র্যাকটিক্যাল, খুব বাস্তববাদী, যে মানুষের জীবনের স্বরূপকে উপলব্ধি করতে শেখায়। মানে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত, স্ট্রাগেল, বাধা বিপত্তির মধ্যে দিয়ে মানুষকে তার জীবনের স্বরূপকে জাগ্রত করে, তার চৈতন্যের বিকাশ ঘটায়। এইটা হচ্ছে স্যাটার্ন। তা স্যাটার্ন হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট। স্যাটার্নকে অনেক সময় বলা হয় মানে the king of malefics legender. হ্যাঁ, তো এই যে স্যাটার্ন আর হচ্ছে চন্দ্র, চন্দ্র দেখুন মানে একটা একটা রাশির ওপরে 2.5 দিন অবস্থান করে থাকে। তার মানে কি, চন্দ্র হচ্ছে খুব দ্রুত প্রত্যেকটা হাউসকে সে আবর্তন করছে। হ্যাঁ, আর মানে স্যাটার্ন হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, এক একটা রাশির ওপরে 2.5 বছর করে করে অবস্থান করে থাকে, তার মানে স্লো মুভিং। আর চন্দ্র হচ্ছে তার গতিটা খুব ফাস্ট ফাস্ট গতি। তা আমি জানি না যে মানে স্যাটার্নের মানে তার একটা স্বরূপ আলাদা, চন্দ্রের স্বরূপ তার একটা আলাদা, মানে দুটো প্ল্যানেট দুটো ভিন্ন ভিন্ন তার স্বরূপ, হ্যাঁ, তাদের পারসেপশান। তা আমি একটা কথা বলতে পারি, হয়তো কেউ কেউ হয়তো এই গ্রহের, এই দুটি গ্রহের গতির তারতম্যতার রয়েছে। একটা প্ল্যানেটের গতি স্লো আর একটা প্ল্যানেটের গতি ফাস্ট। এই কারণে হয়তো কেউ কেউ হয়তো বীজযোগ তাদের মনের কল্পনা দিয়ে বা অনুমান দিয়ে বীজযোগ তৈরি করে দিয়েছে। কিন্তু আপনাদেরকে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, শনিচন্দ্র কখনোই বীজযোগ তৈরি করে না। তার কারণ কি দেখুন, চন্দ্রের কেউ শত্রু হয় না। চন্দ্র তো সন্তান না, মাতা, মা, মায়ের কেউ শত্রু হয়? মায়ের কেউ মানে কোনো শত্রু থাকে না, ঠিক আছে? মানে চন্দ্রের কোনো প্ল্যানেট শত্রু হয় না।
আপনাদের আজকে আমি একটা সত্যি কথা বললাম। দেখুন, কেউ কেউ মানুষকে একটা নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, যাতে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, আর তাদের সেই দুর্বলতার সুযোগটা কেউ কেউ অ্যাকসেপ্ট করে নেয়। তা আপনারা আগে বুঝবেন, তারপরে আপনারা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে তারপরে যাবেন। আবেগতাড়িত হয়ে বা কোনো কথা শুনে আপনারা মানে টেনশান ফিল করবেন না, ঠিক আছে? কেউ বলল তোর কানে কানটাকে মানে কানটা চিলে নিয়ে গেছে, কানে হাত না দিয়ে ওই চিলের পেছনে দৌড়াই কেউ কেউ, সেইটা করবেন না, ঠিক আছে? আগে মানে অ্যাস্ট্রোলজিটা বুঝবেন, ঠিক আছে? তো যদি কেউ বলে থাকে যে শনিচন্দ্র একটা হাউজে অবস্থান করে আছে, আপনার বীজযোগ তৈরি হয়ে গেছে, তা আপনারা জিজ্ঞেস করবেন যে শনিচন্দ্র কি করে বীজযোগ তৈরি হয়, চন্দ্রের কে শত্রু আছে? চন্দ্রের তো কোনো শত্রু হয় না। তা যাই হোক, আমি আপনাদের ভ্রান্ত ধারণা আশা করি দূরীভূত করতে পারলাম। তা দেখুন, আগে এই যে শনিচন্দ্র যে হাউজেই অবস্থান করুক না কেন, আগে আমাদের দেখতে হবে তার ডিগ্রিগত অবস্থান। যে শনি আর চন্দ্র 0 ডিগ্রি থেকে মানে 3 ডিগ্রির মধ্যে আছে কি না। ধরুন মেষ রাশির ঘরে শনিচন্দ্র বসে আছে, বা কর্কট রাশির ঘরে শনিচন্দ্র বসে আছে, ঠিক আছে, বা কন্যা রাশির ঘরে শনিচন্দ্র বসে আছে। আমি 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 ধরে নিলাম মেষ রাশিকে যদি আমি লগ্ন ধরি, তার মানে মেষ রাশি থেকে আমি মানে ফার্স্ট হাউস ধরছি, ঠিক আছে? মেষ রাশিকে আমি লগ্ন ধরছি, ওখান থেকে ধরুন সিক্সথ হাউস, তার মানে সিক্সথ হাউস হচ্ছে কন্যা রাশির ঘর। তার মানে কন্যা রাশির ঘরে ধরুন শনি আর চন্দ্র বসে আছে। তা আমাদের তো আগে ডিগ্রিটা দেখতে হবে না। শনিচন্দ্র এক ঘরে বসে আছে, বীজযোগ তৈরি হয়ে যাচ্ছে, হ্যাঁ, ভয় টয় দেখিয়ে দিচ্ছে, এগুলো তো ঠিক নয়। শনিচন্দ্র এক ঘরে অবস্থান করে আছে, তাতে কি হয়েছে? মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? তাতে কিচ্ছু হবে না। শনিচন্দ্র এক ঘরে অবস্থান করলে কোনো নেগেটিভ ভাইবস তৈরি হয় না, শুনে রাখুন। দেখুন, আগে আমাদের দেখতে হয় না, মানে শনি আর চন্দ্র তার ডিগ্রিগত অবস্থান। ধরুন কন্যা রাশির ঘরে অবস্থান করে আছে, সেটা দেখা যাচ্ছে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রির মধ্যে অবস্থান করে আছে, তাহলে তো সে নেগেটিভ এফেক্ট কি করে তৈরি করবে? তখন তো মানুষের জীবনে সাকসেস দেবে, সাফল্যতা দেবে, তাই কি না? তারপরে ধরুন আর একটা দেখতে হবে যে চন্দ্র আর শনি যে হাউজেই অবস্থান করে থাকুক না কেন, দেখতে হবে যে শনি 27 বা 28 ডিগ্রিতে যদি থাকে, তাহলে দেখতে হবে চন্দ্র কি সেই 27-28 ডিগ্রিতে অবস্থান করে আছে।
ধরুন সে 27 ডিগ্রিতে থাকতে পারে বা 28 ডিগ্রিতে থাকতে পারে বা 29 ডিগ্রিতে থাকতে পারে, যে কোনো ডিগ্রিতে থাকুক না কেন, সে ডিগ্রিটা কি সমান আছে শনি এবং চন্দ্রের? তাহলে তো কোনো সমস্যা নেই। তার ডিগ্রিগত অবস্থানটা দেখতে হবে। শনি চন্দ্র এক ঘরে অবস্থান করে আছে মানে সে কীরকম ব্যাপার? আকাশে মেঘ আছে তার মানে বৃষ্টি হবে, এটা কোনো কথা নয়। বৃষ্টি হতে গেলে মেঘ অবশ্যই দরকার, কিন্তু আকাশে মেঘ থাকলেই যে বৃষ্টি হবে এমন কোনো কথা নেই, কিন্তু বৃষ্টি হতে গেলে মেঘ লাগে। তা এই এখানকার এই ব্যাপারটাও তদ্রূপ। শনি দেখুন, আগে শনির মানে পারসেপশানটা বুঝতে হবে, শনির কারকতাকে বুঝতে হবে। শনিদেব হচ্ছে যে ন্যায়ের কারক, কর্মের কারক, আধ্যাত্মিকতার কারক, ঠিক আছে? তিনি হচ্ছে যে মানুষের কর্মের উপর ভিত্তি করে সে ফল প্রদান করে থাকে, ঠিক আছে? তুমি যেমন কর্ম করবে সেই রকম স্যাটার্ন তোমাকে ফল দেবে। তুমি যদি সৎকর্ম করো, নিঃস্বার্থ নির্লিপ্ত কর্ম করো, তোমার কর্মের পেছনে যদি কোনো ইন্টেনশান না থাকে, চাওয়া পাওয়া না থাকে, এবং তোমার কর্মের মধ্যে যদি কোনো চাতুর্যতা বা চালাকি এইগুলো না থাকে, তাহলে স্যাটার্ন তো তোমাকে সঠিক ফলই প্রদান করবে। আর স্যাটার্ন কি করে? তুমি এখন যে সময়টা, যে মানে এই মানে বর্তমানে তুমি যদি খারাপ কর্ম করো, স্যাটার্ন বর্তমানে তার মানে খারাপ ফল দেবে না, খারাপ কর্মের খারাপ ফলটা দেবে না, সে ভবিষ্যতে দেবে। আর তুমি যদি অতীতে খারাপ কর্ম করে আসো, তাহলে বর্তমানে তার সেই ফলটা দেবে স্যাটার্ন। স্যাটার্ন মানে মানুষের কর্মের উপর ভিত্তি করে যে ফলটা দেয় না, সেইটা কিন্তু মানে কারেন্ট দেয় না, তার কিছু পরে দেয়। হ্যাঁ, মানে তুমি অতীতে যদি ভালো কর্ম করো সেই ফলটা বর্তমানে দেবে, আর বর্তমানে যদি তুমি ভালো কর্ম করো বা খারাপ কর্ম করো, সেই ভালো বা খারাপ কর্মের সেই ফলটা দেবে ইন ফিউচার, ভবিষ্যতে দেবে। এইটা আগে আমাদের বুঝতে হবে। এবার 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 হচ্ছে কি, চন্দ্র কি? চন্দ্র হচ্ছে যে আমাদের মানে আমি একটা কথা বলবো, আপনারা খুব ভালো করে শুনবেন। দেখুন, মানে মানে বিবেক কি করে? বিবেক হচ্ছে পরিকল্পনা প্রদান করে। পরিকল্পনা কি করে? পরিকল্পনা হচ্ছে যে আমাদের মানুষের মধ্যে বিবেক প্রদান করে। বিবেক কি করে? বিবেক হচ্ছে আমাদের শক্তি প্রদান করে। আর শক্তি হচ্ছে কি, আমাদের সেই কর্ম বা লক্ষ্যের দিকে পৌঁছাতে হবে তো। তা সেই শক্তিটা, সেই মনের সেই শক্তিটা, মনের সেই উদ্যমটা, সেটা কে দেবে? সেটা দেবে হচ্ছে চন্দ্র। তার মানে তুমি এগিয়ে এগিয়ে যাও, তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। চন্দ্র মানে তোমাকে সামনের ভবিষ্যতের মানে লক্ষ্যের দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তার মানে আমরা ওই যে স্বামী বিবেকানন্দ একটা কথা বলতেন না, যে তুমি নিজেকে যা ভাববে তুমি তাই হবে। তার মানে চন্দ্র হচ্ছে আমাদের মন, মাইন্ড, ইমোশন, ঠিক আছে? আমরা যেটা ভাববো সেটাই তো আমরা করব, যে কর্মটা আমরা ভাবি সেই কর্মটাই করি। তার মানে কি, তোমাকে সেই লক্ষ্যের দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে চন্দ্র। আর স্যাটার্ন কি করবে? স্যাটার্ন হচ্ছে তোমার সেই কর্মের উপর ভিত্তি করে স্যাটার্ন তোমার সেই ফল, সেই প্রাপ্তিটা স্যাটার্ন তোমাকে দেবে। এইটা আগে আমাদের বুঝতে হবে। ওই শনি চন্দ্র একটা হাউজে অবস্থান করে আছে, আমার জীবনে কি সমস্যা তৈরি করে দেবে, মানে মানুষের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত তৈরি করে দিয়েছেন কেউ কেউ হয়তো। তা আপনারা আজ থেকে এই ভিডিওটা দেখার পরে আপনারা নিশ্চয়ই এই টেনশানটা আর করবেন না, ঠিক আছে? শনি চন্দ্র যে কোনো হাউজে অবস্থান করুক না কেন, মানুষের জীবনে অতটা নেগেটিভ ভাইবস তৈরি করে না, সেটা আমাদের হাউস দেখতে হয়, ঠিক আছে? ধরুন যদি স্যাটার্ন, আমি ধরুন কথার কথা বলছি, ধরুন আমি মেষ রাশিটাকে লগ্ন ধরলাম, তাহলে লগ্ন থেকে সিক্সথ হাউজে, দশম হাউজে, একাদশ হাউজে, ঠিক আছে, যদি শনি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে কি হবে? তখন তো মানুষের জীবনে সাকসেস দেবে, তাই না? আর যদি অন্য ঘরেও অবস্থান করে তখন তো সে শনি তার নিজের ফলটা, মানে সে তার নিজের ফলটা প্রদান করবে। চন্দ্রের সঙ্গে তো স্যাটার্নের কোনো শত্রুতা নেই। তার মানে কি, যদি শত্রু আর মিত্র, তাই তো? তার মানে কি, আমরা জানি যে শনি, রাহু, কেতু এরা যে হাউজে অবস্থান করে, চন্দ্র বাদে শনি, রাহু, কেতুর সঙ্গে যদি অন্য কোনো প্ল্যানেট অবস্থান করে থাকে তাহলে কি করে, শনি, রাহু, কেতু অন্য প্ল্যানেটের কারকতাটাকে হরণ করে নেয়, ঠিক আছে? আর চন্দ্র যদি স্যাটার্নের সঙ্গে অবস্থান করে থাকে, তা সে তো চন্দ্র তার সেই তার মানে সরি মানে চন্দ্র আর শনি যে হাউজে অবস্থান করুক না কেন, মানে ধরুন সিক্সথ হাউস, দশম হাউস, একাদশ হাউস, মানে এইগুলো বাদে, ঠিক আছে, অন্য কোনো হাউজে যদি অবস্থান করে, তা স্যাটার্ন তো সে তার নিজের মতন করে সে ফল প্রদান করবে, সে নেগেটিভ ফলই প্রদান করুক আর পজিটিভ ফলই প্রদান করে থাকুক। তা চন্দ্রের সঙ্গে তার কি আছে?
চন্দ্র তো তার শত্রু না, আর চন্দ্র তার মিত্রও নয়। চন্দ্র হচ্ছে তার সন্তান, যেমন পিতা। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। স্যাটার্ন হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, আর চন্দ্র হচ্ছে তার হচ্ছে গতি আছে, তার মধ্যে চঞ্চলতা আছে। তার মাইন্ডটা কি করে? তার মাইন্ডটা সুইং করে, ফ্ল্যাকচুয়েট করে, তার মধ্যে চঞ্চলতা, আবেগ, ইমোশন। তার মানে কি, চন্দ্রকে যদি আমি সন্তান ধরি আর স্যাটার্নকে যদি আমি পিতা ধরি, তার মানে পিতা যেমন সন্তানকে কন্ট্রোল করে, তার সঠিক পথটাকে দেখায়, ঠিক আছে, তা সেটা তো মানে তদ্রূপ। তা এখানে শনি আর চন্দ্রের কি ফিকশান হচ্ছে, এটা তো আমার বোধগম্যে আসছে না। শনি চন্দ্র কি ফাইট করবে এখানে? এখানে কোনো এদের ফাইট করার কোনো প্রশ্নই আসে না। দেখুন, আমাদের এই আগে ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, আমাদের ফোর্থ হাউস মানে চতুর্থ ভাব, চতুর্থ ভাগ মানে চতুর্থ ভাব থেকে আমাদের এই যে মানে এই ধরটাকে আমরা ধরি, হ্যাঁ, মানে বুক, মানে পেট, মানে অ্যাবডোমেন, মানে upper abdomen, lower abdomen, fourth house থেকে আমরা এইটা দেখি। আর পঞ্চম ভাবটা কি? পঞ্চমটা হচ্ছে আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন। তার মানে আমাদের মস্তিষ্ক ব্রেনটাকে পরিচালনা করছে কে? চন্দ্র। আর আমাদের এই দেহভাবটাকে মানে এই ফোর্থ, এই যে আমরা আমাদের চতুর্থ ভাব দেহভাব, সেটাকে আমি স্যাটার্নই করছে। তার মানে এবার ব্যাপারটা বুঝতে হবে তো, যে আমাদের এই যে শনি চন্দ্রের এই গ্রহের কারকতাগুলোকে বুঝতে হবে, তার ডিগ্রিগত অবস্থান বুঝতে হবে, ঠিক আছে। তারপরে মানে শনি সে কোন হাউজে, মানে স্যাটার্ন কোন হাউজে অবস্থান করে আছে, ঠিক আছে, সে কি কোণে অবস্থান করে আছে। যেমন ধরুন যদি দেখা যায় যে শনি চন্দ্র মানে কেন্দ্র কোণে বা মূলত্রি কোণে, হ্যাঁ, অবস্থান করে। যেমন আপনারা লক্ষ্য করবেন যে যদি ধরুন অস্তগত যদি কোনো গ্রহের সঙ্গে যদি চন্দ্র এবং শনি অবস্থান করে, তাহলে কি হবে, কি সমস্যা তৈরি করবে? আমি তো এইটাই বুঝে উঠতে পারছি না। এই যে শনি চন্দ্র একসঙ্গে এক হাউজে অবস্থান করলে মানুষের জীবনে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়। আমি মানে আমার কাছে কিছু কিছু ক্লাইম এসে আমাকে বলেছেন যে স্যার বা দাদা, এই শনিচন্দ্র তো আমার এই হাউজে অবস্থান করে আছে, জানেন আমার অনেক শত্রু তৈরি হয়ে গেছে, আমার নাকি জীবনে নানা রকমের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ঘাত প্রতিঘাত এইগুলো তৈরি হবে। আমি বলছি কে বলেছে এগুলো? বলে কিছু কিছু ভিডিওতে আমি শুনেছি, দেখেছি।
তা আপনারাই এই সব দেখে মানে ভীত সন্ত্রস্ত হবেন না। আগে অ্যাস্ট্রোলজিটা বুঝতে হবে না। আমার দায়িত্বটা কি, যে আপনাদের সঠিক জায়গাটিকে ধরে দেখানো, যে আপনারা সঠিক যে অ্যাস্ট্রোলজিটা কি, হ্যাঁ, সেটা তো আপনাদেরকে আগে বুঝতে হবে না। তা সেই বোঝানোর সেই দায়িত্বটা আমার, এবং আপনাদের সঠিক রাস্তাটা দেখানোর দায়িত্বটা আমার। তা সেটাই তো আমার কর্তব্য, তা সেই কর্তব্যটা তো আমি করে চলব। শনিচন্দ্র যদি কেন্দ্রকোণে, মূলত্রিকোণে, হ্যাঁ, বা মানে অস্তগত গ্রহের সঙ্গে যদি অবস্থান করে থাকে, তাহলে কি হবে? মানুষের জীবনে কি সমস্যা তৈরি করবে? কোনো সমস্যা তৈরি করবে না, ঠিক আছে? দেখুন, আমি এবার বলবো যে শনি যদি সেকেন্ড হাউজে অবস্থান করে বা সিক্সথ হাউজে অবস্থান করে থাকে বা দশম হাউজে অবস্থান করে থাকে বা একাদশ অবস্থানে মানে একাদশভাবে যদি অবস্থান করে থাকে, ধরুন শনিচন্দ্র আছে, তাহলে তো মানুষের জীবনে একটা সাফল্যতার দিক তৈরি করে দেবে, তাই না? আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে বলছি। ধরুন আমি ধরুন মেষ রাশিকে লগ্ন ধরে নিয়েছি, ঠিক আছে? তার মানে মেষকে যদি আমি মানে মেষ রাশিকে আমি ওয়ান ধরে কাউন্ট করছি, তাহলে সিক্সথ হাউস, তার মানে সিক্সথ হাউস হচ্ছে কন্যা রাশির ঘর। তাহলে কন্যা রাশির ঘরে যদি শনিচন্দ্র অবস্থান করে থাকে, তাহলে ষষ্ঠভাবে যখন শনিচন্দ্র অবস্থান করবে তখন দেখবেন মানে সেই সব মানুষের যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, তাদের কিন্তু কর্মের সাফল্যতার জায়গা তৈরি করে দেবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে, হ্যাঁ, বা কম্পিটিটর যারা আছেন, দেখবেন আপনাদের এই সময় সাকসেস, সাফল্যতা আপনাদের আসবে, নতুন কর্মযোগ, কর্মপ্রাপ্তি লাভ হবে, ঠিক আছে? তাছাড়া দেখা যায় যে মানুষের জীবনে এই সময় মানে কিছু শত্রুনাশ হয়, ঠিক আছে? এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তার মানে কি, ষষ্ঠভাবে যদি শনিচন্দ্র অবস্থান করে থাকে, তার মানে তো মানুষের জীবনে সেই সময় সাকসেস, সাফল্যতা প্রদান করবে। মানুষের মধ্যে মানে রোগ, ঋণ, শত্রু এইগুলোকে নাশ করবে। ধরুন হয়তো কারো মানে কেউ কেউ হয়তো ধরুন যারা প্রচুর ঋণগ্রস্ত হয়ে গেছে বা বিভিন্ন রকমের ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেছে, সেই জায়গা থেকে তো তারা অনেকটাই রিলিফ পাবে। এবার ধরুন শনিচন্দ্র দশমভাবে অবস্থান করে আছে। তা দশম ভাবটা হচ্ছে আমাদের কি কর্মভাব। তা সেই সময় কি হবে, জাতক জাতিকারা মানে জীবনে মানে যতটা পরিশ্রম করবে, তাই তো, সেই পরিশ্রমের উপর ভিত্তি করে তারা ফল পাবে। তা এই যে দশমভাবে যখন এই যে শনিচন্দ্র অবস্থান করবে, তখন সে কিন্তু প্রচুর আয় উন্নতি করতে পারবে, তাদের সেভিংসের জায়গাটি অনেকটাই এনহান্স করতে পারবে, ফিনান্সের জায়গাটি অনেকটাই ডেভেলপ করতে পারবে, ঠিক আছে। এই সময় মানুষ প্রচুর পরিশ্রম করতে পারবে। এবং এইখানে একটা জিনিস দেখতে হবে, এই যে শনিচন্দ্র যখন এই দশমভাবে না অবস্থান করবে, সেই সময় আপনাদের কর্মের জায়গাটিতে কিন্তু অনেকটাই অনেস্ট থাকতে হবে, মানে নিঃস্বার্থ নির্লিপ্ত, হ্যাঁ, কর্ম করতে হবে। কর্মের পেছনে কোনো চাওয়া পাওয়া ইন্টেনশান রাখলে হবে না, আর কর্মের প্রতি কোনো ফাঁকি দেওয়া যাবে না, ঠিক আছে। একদম নিট কর্মটা যদি এই সময় কোনো জাতক জাতিকারা করে থাকে, তাহলে কিন্তু তারা জীবনে প্রচুর সাকসেস পাবে, ঠিক আছে। প্রচুর আয় উন্নতি করতে পারবে, প্রচুর অর্থ ধন সম্পদের মালিক হতে পারবে, হ্যাঁ, প্রপার্টির মালিক হতে পারবে। এই যখন দশমভাবে মানে অবস্থান করবে, ঠিক আছে। তারপরে দেখবেন এই সময় মানে একাধিক কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেয়। আর সেই সময় মানুষকে খুব ইন্টেলিজেন্ট করে, বুদ্ধি, মানে চন্দ্র তখন কীভাবে দশমভাবে তখন চন্দ্র তার মানে মস্তিষ্কে নলেজটাকে বাড়িয়ে দেবে, ঠিক আছে, সঠিক বুদ্ধিটা তৈরি করে দেবে। আর স্যাটার্ন তো কর্মের দিকে তাকে এগিয়ে নিয়ে যাবে। তার মানে একজনা কি করছে, পথ দেখাচ্ছে, আর একজনা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার মানে স্যাটার্ন হচ্ছে তার কর্মের দিকে এগিয়ে নিয়ে যাবে, আর চন্দ্র হচ্ছে তার মনের সংকল্পতা, তার ইচ্ছা শক্তি, ঠিক আছে। এইটা আগে বুঝতে হবে তো না, ওই কারোর কথা শুনে ওই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ব, এইটা ঠিক না। এবার ধরুন যখন শনিচন্দ্র একাদশভাবে অবস্থান করবে, তখন সেই মানে ব্যক্তি মানে জীবনে যা যা কিছুই উন্নতি করুক না কেন, সেইটাই হচ্ছে একদম তার লাস্ট ফিনিশিং। মানে ওই যে একটা কথা আছে না যে বিন্দু বিন্দু সিন্ধু, তার মানে সিন্ধুটা হচ্ছে একাদশ ভাব। মানে আপনি ধরুন সঞ্চয় করছেন, আপনি প্রত্যেকটা দিন ধরুন 100 টাকা করে আপনি সেভিংস করছেন, ঠিক আছে। এবার বছরের শেষে দেখা গেল আপনার একটা ধরুন 15,000 বা 20,000 এরকম একটা অ্যামাউন্ট আপনার টাকাটা হলো, ঠিক আছে। তা একাদশ ভাবটা তাই, মানে আপনি জীবনে যা কর্ম করছেন, হ্যাঁ, যা কিছু করছেন, তার একদম ফাইনাল, মানে পুরো ফাইনাল আপনি কত কি করলেন জীবনে, যা কিছু প্রাপ্তি, সেইটাই হচ্ছে একাদশে যখন এই শনিচন্দ্র অবস্থান করবে, হ্যাঁ, তা তখন কি হবে? তখন সেই জাতক জাতিকারা জীবনে প্রচুর আর্থিক প্রাপ্তি তাদের হবে, প্রচুর উন্নতি মানে করবে, তাদের মানে ফিনান্সের জায়গাটি প্রচুর মাত্রায় এনহান্স করতে পারবে, সেভিংস করতে পারবে, প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রপার্টি, স্থাবর ভূসম্পত্তি অনেক কিছু তারা করতে পারবে। এর পাশাপাশি দেখুন, এই সময় কোনো জাতক জাতিকারা মানে ধরুন যারা সেলফ প্রফেশনে আছে তারা কি করবে সেই সময়, মানে তাদের বিজনেসে প্রচুর ডেভেলপ হবে। আর যারা ধরুন কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছে, সেই সব জাতক জাতিকারা মানে খুব বেটার একটা জব পাবে, ঠিক আছে, পাবেই এটা। তার মানে তাদের সেই জীবনে যে ডিজার্ভগুলো আছে, মানে তাদের লাক্সারিয়াস জীবনযাপন তারা করতে পারবে, মানে স্থাবর ভূসম্পত্তি ক্রয় করতে পারবে, বাড়ি গাড়ি, হ্যাঁ, ফ্ল্যাট বাড়ি, মানে এগুলো নির্মাণ করতে পারবে, ঠিক আছে। মানে তাদের জীবনে সাফল্যতা, তাদের মানে সাফল্যের জোয়ারে তারা তখন ভাসবে, যদি তারা নিট কর্মটা করতে পারে, নিঃস্বার্থ কর্মটা করতে পারে, ঠিক আছে। কর্ম না করলে কি করে হবে? ধরুন একাদশে শনিচন্দ্র অবস্থান করে আছে, সেই মানুষটা কোনো কর্মই করে না, তার কোনো চেষ্টাই নেই, তাহলে তার কি হবে? কখনোই হবে না। কর্ম করতে হবে, ঠিক আছে। শনিচন্দ্র যোগ যখন তৈরি হয়, শনিচন্দ্র যে হাউজে অবস্থান করুক না কেন, মানুষকে সেইভাবে নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করতে হবে, ঠিক আছে। আর মনের মধ্যে স্বচ্ছতার ভক্তি রাখতে হবে। ওই কর্মের মধ্যে ওই চালাকি চাতুর্যতা করলে কিন্তু সেই জাতক জাতিকারা কিন্তু জীবনে সাকসেস পাবে না, ঠিক আছে। আর যারা সঠিক কর্মটা করবে তারা জীবনে সাকসেস অবশ্যই পাবে, 100% তারা সাকসেস পাবে। আশা করি মানে শনিচন্দ্র যোগ আপনাদেরকে আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু পারলাম আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তা আমি ভিডিওর শেষে একটা কথাই বলবো আপনাদেরকে, যে শনিচন্দ্র যে কোনো হাউজে অবস্থান করুক না কেন কখনোই শনিচন্দ্র একত্রিত হয়ে বিষযোগ তৈরি করে না, ঠিক আছে। যিনারা হয়তো বলে থাকেন, তারা কিসের উপর ভিত্তি করে বলে থাকেন আমি জানি না, কিন্তু এটা অ্যাস্ট্রোলজির ভাষায় ওই বা গ্রন্থে বইয়ে এই শনিচন্দ্র যোগ একসঙ্গে যুক্ত হয়ে বীজযোগ তৈরি করে আমি অন্তত পাইনি, ঠিক আছে। তা যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মা তারা।